হাই ফ্রেন্ড, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আগের ভিডিওতে দেখেছিলে, আগের ব্লগে যে ভোগ রান্না পর্যন্ত ছিল, তো এটা পার্ট টু, পরেরটা দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ভোগ রান্না হয়ে গেছে, সমস্ত কিছু ঠাকুরের কাছে নিবেদন করা হয়ে গেছে, আর ঠাকুরমশাই পুজো করতে বসে গেছে। আর এই দেখো গুলু এসেছে, গুলুকে কোলে নিয়ে একটু ঠাকুরের কাছে বসেছিলাম। তো দেখো পুজো করছে। আর ভিডিওটা আমার অনেক দেরি হয়ে গেছে, পুজো হওয়ার কদিন পরে দিয়েছি আমি। পুজো কমপ্লিট হওয়ার পর মানুষজন অনেক ছিল বাড়িতে, শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল, যেহেতু এত কাজ হচ্ছে, দৌড়াদৌড়ি হচ্ছে, হাঁটাহাঁটি হয়েছে, সেই জন্য। অনেক আত্মীয় ছিল বাড়িতে, সবাইকে বলা হয়েছিল, সবাই এসেছে। আমি খুব খুশি হয়েছি যে সবাইকে নিমন্ত্রণ করার করা হয়েছে, সবাই এসেছে তার জন্য। তো দেখো এই যে সবাই এখানে বসে আছি, পুজো দেখছি। তো সেরকম ক্যামেরার সামনে আসতে পারিনি। এই দেখো ননদ আর ননদের মেয়ে এখানে বসে আছে, তো তাই একটু এসেছিলাম। আর এদিকে দেখো কাকিমাদের বাড়ি রান্না সব করছে, তো তরকারি সবজিপাতি সব কাটাকাটি হচ্ছে, রান্না হচ্ছে। আর এদিকে তারপরে আমি পুজোর কাছেও চলে এসেছিলাম। তো মা আর জ্যাঠা দেখো এখানে যে আঠাশটা প্রদীপ জ্বালা হয়েছিল সেটা দিয়ে ঠাকুরকে আরতি করা হচ্ছে। তো পুজোটাও তোমরা দেখতে থাকো। আর সবাই দেখো বসে আছে, জেঠিমারা সবাই এখানটায়, জেঠু সবাই আছে, দাদু, তো আমিও আছি। ঠাকুরের এখানটায় পুজো দেখছিলাম। তো সবসময় এখানটায় থাকতে হচ্ছিলো। আর ঠাকুরমশাই দেখো মাকেও একটু ই করে নিল, মানে প্রদীপের ই দিয়ে দিল। আর এখানটায় আরতি হচ্ছে, তো সবাই এখানটায় বসে আছি। ঠাকুরমশাই এখানটায় আরতি করছে, সবাই দেখছিলাম। আর এদিকে মানে আত্মীয় স্বজন সবাই আসছে একে একে, তাদের সাথেও কথা বলছি, যাচ্ছি। আর এখানটায় আরতি হচ্ছে। তো আমি তো পুরো সাউন্ডটা দিতে পারছি না, যেহেতু ঢাক বাজছে সেই জন্য ঢাক বাজার আওয়াজটা দিতে পারছি না। আর এখানটা দেখো আরতি করার পরে একটু আরতির তাপ নিয়ে নিলাম। আর আমার ফোনের ভিডিওটা যে যেরকম পেরেছে সেরকম ভিডিও করেছে, আমি নিজেও একটু করেছি, সবাই করেছে। আর সামনেটা এরকম লাইটিং দিয়ে ফুল দিয়ে সাজানো হয়েছে মন্দিরের এটা। আর কেমন হয়েছে অবশ্যই জানিও।
ওম ক্রিং স্বাহা, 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 ওম ভূ স্বাহা, ইদমগ্নয়ে ওম সা স্বাহা, ইদমগ্নয়ে ওম ভুবর্বাস স্বাহা, ইদমগ্নয়ে এতস্মৈ বাং বিল্লপত্রেভ্যো নমঃ, তস্মৈ বাং বিল্লপত্রেভ্যো নমঃ, তস্মৈ বাং বিল্লপত্রেভ্যো নমঃ।
আর এখানটা দেখো যজ্ঞ করছে।
এতদধিপতয়ে ওম বিষ্ণুবে নমঃ। এতৎ সম্পাদানায় ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণ কালিকা বৈ নমঃ।
এই মধুমাখা, মধু দিলে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ত্রায়স্য বরদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম ক্রিং শ্রীমা দক্ষিণ কালিকা ওই স্বাহা। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ত্রায়স্য বরদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম ক্রিং শ্রীমা দক্ষিণ কালিকা ওই স্বাহা। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ত্রায়স্য বরদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম বলবি ওম আর নেই তো। ওম ক্রিং শ্রীমা দক্ষিণ কালী।
তারপরে দেখো যজ্ঞ হয়ে যাওয়ার পরে বাকি যেটুকু পুজো ছিল সেটুকু করেছি, আমরা অঞ্জলি দিয়ে দিয়েছি। আর এখানটা দেখো মাকে বরণ করে নিচ্ছি। তো এবার বিসর্জনের সময় তো মাকে আমি আমি মানতটা করেছিলাম আমার মায়ের যখন অসুস্থ হয়েছিল, তো মা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। মা এখন ভালো আছে বলে মায়ের পুজোটা দিয়ে দিলাম। তো মায়ের শরীরটা এখন সুস্থ আছে। ঠাকুর যেন সকলকে এইভাবে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই কামনা করি। তো দেখো সবাই বরণ করে নিচ্ছে এখানটায়। যেটুকু পেরেছি পুজোতে সব কিছু উজাড় করে দেওয়ার চেষ্টা করেছি। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে মা যেন ক্ষমা করে দিও, তো এটাই কামনা করি। দেখো সবারই বরণ করে নিচ্ছি, আমি করেছি, কাকিমা করলো, ঠাকুমা করছে। এবার মাকে এখানটায় মানে আমার মাকে শুয়ে দেওয়া হয়েছে, আর মায়ের মূর্তিটা এই যে এরকমভাবে নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু মানসিক করা হয়েছিল। আর আমি ভয়েস ওভারটা দোকানে বসে দিচ্ছি, তো গাড়ির হর্ন তোমরা একটু কিছু না মনে করে কষ্ট করে দেখে নিও। যেহেতু সরস্বতী পুজো, আমি কাজের টাইম পাচ্ছি না, সেই জন্য এডিট করার টাইম পাচ্ছি না, সেই জন্য দোকানে বসে এডিট করছি আর দোকানে বসে ভয়েসটা দিচ্ছি। তো দেখো এই যে মূর্তিটা নিয়ে যাচ্ছে, জ্যাঠা নিয়ে যাচ্ছে, সবাই গিয়েছিল, কাকিমা গিয়েছিল, বাড়ির সব বাচ্চা টাচ্চা আরও সব গিয়েছিল, কিন্তু আমি যাওয়ার মতো টাইম পাইনি। বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে, সেগুলো তো দেখতে হবে, সেই জন্য যেতে পারিনি। তো দেখো তারপরে এই যে জ্যাঠা নিয়ে যাচ্ছে মাথায় করে, আর তোমাদের দাদাভাই গিয়েছিল, কিন্তু আমি যেতে পারিনি। আর মানুষজন সবাইকে রেখে কি করে যাব বলো? আর যেহেতু ঘরে আমরাই ছিলাম, তো বাড়িতে তো মানুষ না থাকলে কার কাছে আসবে তারা, সেই জন্য ছিলাম আমরা। তো সবাই এসেছিলো, আমার দিদি, মাসি, মামি সবাই যে যেখানে ছিল সবাই এসেছে। তো দেখো এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে বিসর্জন দেওয়ার জন্য। তো অনেকটাই দূর, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। তো এরকম মাথায় করে নিয়ে এসেছে, এই যে ঘাটের এখানে বড় ঘাটের কাছে পৌঁছে গেছে। তো সবাই এসে দেখো ঘা নিচে নামেনি অনেকে। আর আমার ফোনটা না আমি পাঠিয়ে দিয়েছিলাম বোনকে দিয়ে, যে ভিডিও করবি, আমি একটু ভিডিওটা তুলে রাখবি সেই জন্য। তো দেখো এই যে ঠান্ডার সময় জলে নামতে একটু তো ঠান্ডা লাগেই। তো দেখো এই যে বিসর্জন দিয়ে দিচ্ছে। তো মা সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আমি তো যেতেই পারিনি ঘাটে, তোমাকে এখান থেকেই দেখে নিলাম।
তো এই যে দেখো তারপরে বাড়ি চলে এসেছে। আর আমি না সন্ধ্যাবেলায় দেখো মানে বিকেলবেলায় এই শাড়িটা পরেছিলাম, ওটা চেঞ্জ করে। আর দেখো কত বাচ্চা এসেছে বাড়িতে, সবাই এসেছে, খুব ভালো লাগছে। আর দেখো তারপরে সবাই খাওয়া দাওয়া করছে, সারাদিনই খাওয়া দাওয়া চলছে। তো এই যে দেখো বাবু বসেছে ওই যে খেতে, মানে ওর বন্ধু বান্ধব বন্ধুরা এসেছে, বান্ধবীরা এসেছে সবাইকে নিয়ে। ও যেহেতু মানে পরে তাদের সাথে তাদেরকে সবাইকে নিয়ে মানে খেতে বসেছে ও। আমাদের আমরা তো খাবো না, আমি আর মা খাইনি, তাছাড়া সবাই খেয়েছে। আর অনেক আত্মীয় স্বজন যারা দুপুরে এসে চলে গেছে তারাও খাওয়া দাওয়া করে চলে গেছে। আর দেখো এই যে রান্না হয়ে গেছে সব কমপ্লিট। আর এই যে আমার বোনের বর, বোনের হাজব্যান্ড আর তোমাদের দাদাভাই, ওই যে দিদি সবাই আছে, সবাই অনেক মানুষজন এসেছে। আর দেখো যে শাড়িটা পরেছিলাম বললাম, এই যে অন্যদিন তোমাদের ভালো করে দেখাবো। এই যে আমি এখানটা দাঁড়িয়ে আছি। আর আমাদের আজকে মানে মেনু ছিল রাত্রিরের ফ্রায়েড রাইস, চানা পনির আর খিচুড়ি, তরকারি আর পায়েস। তো তারপরে দেখো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সবাই সবারই মতো চলে গেছে। তো এই যে বাইরে বিছানা করে সবাই শুয়ে আছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।